ঝাড়গ্রামের বেলপাহাড়ি কৃষক বাজারে দালালদের আঁতুড়ঘর। ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে গিয়ে একেবারে বিপাকে পড়ছেন কৃষকরা। প্রতি কুইন্টাল ধানে নাকি 8 কেজি করে বাটা কাটার অভিযোগ। বাটা কাটার অভিযোগে ক্ষুব্ধ কৃষকরা। বড় অভিযোগ সামনে আসছে ঝাড়গ্রামের বেলপাহাড়ি থেকে কৃষক বাজার, যেখানে দালালরা নাকি জমিয়ে বা বসে পড়েছেন, আঁতুড়ঘর বানিয়ে ফেলেছেন বলেই অভিযোগ। বিদেশ বেরা আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন এই ছবি, দেখুন।
একেবারেই দেখো, প্রথমত বলবো যে আমি এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি যে কিষাণ মান্ডি, সেই কিষাণ মান্ডিতে এখন কিন্তু রীতিমতো দেখা যাচ্ছে চাষিরা এসে উপস্থিত হয়েছে, তারা ধান নিয়ে এসছে এই কিষাণ মান্ডিতে বিক্রি করার জন্য, কিন্তু রীতিমতো সেই জায়গায় বিক্রি করতে এসে এখন বিপাকের মুখে। সমস্যা একটাই যে প্রতি কুইন্টাল সেখান থেকে কাটা হচ্ছে 8 কেজি করে। কেন কাটা হচ্ছে? সরকারি কোনো নিয়ম নেই, তারপরেও কিন্তু সেই কুইন্টাল প্রতি 8 কেজি কাটা হচ্ছে কেন, জানিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন এখানকার চাষিরা। কথা বলার চেষ্টা করব, হঠাৎ করে কেন এরকম কাটা হচ্ছে?
এখন আপাতত এটা দীর্ঘদিনের থেকেই এইভাবেই চলে আসছে। এখন আপাতত এটা নতুন আজকে বলে কিছু না, প্রতি বছরই চলছে এইভাবে। অন্য বছর, গত বছর ছিল 2024-এ ছিল 6 কেজি করে, আর এবারে 2025-এ হয়েছে 8 কেজি।
এবারে আপনি ধান নিয়ে এসছেন, কত নিয়ে এসছেন?
হ্যাঁ, আমি ধান নিয়ে এসেছি। আমি আনিছি 16 কুইন্টাল 20 কিলো।
আপনার কি নেওয়া হয়েছে ধান?
না, নেওয়া হয়নি। আমার টোকেনে আছে 15 কিলো, বলেছে 16 কুইন্টাল 20 কিলো আনতে হবে, তাহলে নেওয়া হবে, না তো নেওয়া হবে না।
কেন বেশি কেন?
বেশি করে ওই কুইন্টালে আর 8 কিলো করে বাদ দিতে হবে।
কেন আপনার কি ধানের গুণমান কম আছে?
না, সবই ঠিক আছে। এই আমার গুণমান সব কিছু ঠিক আছে, কিন্তু এখানে থাকার ফলেও এনাদের সিস্টেমটাই এই
কত রয়েছে? সিস্টেমটা কি?
সিস্টেম বলতে আমাদের এই ধান আনুক, চাষি ভাইরা ধান আনলেই কুইন্টালে 8 কিলো করে বাদ দিতে হবে। ধানের গুণমান যাই থাকুক ওটা দেখার দরকার নেই। সরকারি আমরা যখন আধিকারিক জিজ্ঞেস করলাম, উনি বললেন না সরকারি কোনো রুল নেই, বলছে মিল মালিক বাদ দিয়েছে।
আপনারা প্রতিবাদ জানিয়েছেন?
এই প্রতিবাদ জানাই তো কোনো লাভ হয়নি।
কেন?
পুলিশকে জানালো, বিডিও জানালো, কোনো তোয়াক্কা কিছু করেনি। 15 কুইন্টাল টোকেন থাকলে 15 কুইন্টালেই নিতে হবে, ওর বদলে বাড়তি ধান নেওয়া যাবে না।
আরো একজনের সাথে কথা বলবো। আপনিও নিয়ে এসছেন ধান?
হ্যাঁ, আমি ধান এনেছি।
আপনাকে কি বলা হয়েছে?
আমাকে কিছু বলেনি। ধান ওজন হলো আমার গাড়ির সহ হলো 43 কুইন্টাল 80 কিলো। এরপর গাড়ির ওজনটা ঠিক আমার মনে হচ্ছে না, খাতাটা দেখতে হবে কত কি ওজন হয়েছে না হয়েছে, আমি জানি নি আমার গাড়ির ওজন কি আছে। তো আমাকে 19 কুইন্টাল 92 কিলোর ওজন টোকেন দিয়েছে।
আপনাকেও এক্সট্রা?
হ্যাঁ, আমারও কেটেছে ধান, 7 কিলো 8 কিলো করে কেটে দিয়েছে।
কি বলা হচ্ছে, কেন কাটা হলো?
না, কিছু বলা বলেনি, কেটে যাচ্ছে, বলছে এটা আমাদের নিয়ম। এখন প্রতিবাদ উঠতে আমিও দেখছি এটা তো নিয়মে নয়। স্যারকে যখন জিজ্ঞেস করি যে না, আমাদের ধান কাটার কোনো নিয়ম নেই।
একেবারেই দেখো, নিয়ম না থাকা সত্ত্বেও কিন্তু প্রতি চাষিরা যারা এই মুহূর্তে ধান নিয়ে এই মান্ডিতে এসে উপস্থিত হয়েছেন, সকলের ধানে কিন্তু রীতিমতো কুইন্টাল প্রতি 8 কেজি থেকে 10 কেজি পর্যন্ত কাটা হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ তুলছেন।